হ্যাঁ জানি আপনারা সকলেই maggi বানাতে পারেন, তবে একবার এভাবে বানিয়ে দেখুন। যতটা সহজ পদ্ধতি ততটাই অসাধারণ স্বাদ। প্রথমেই ম্যাগিটাকে সেদ্ধ করে নিতে হবে। এরপর একটা ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে নেব। কড়াই গরম করে দিচ্ছি অল্প একটু সাদা তেল আর পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, আপনারা স্বাদ বুঝে দেবেন, আর maggi mashala. এগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর সেদ্ধ করে রাখা ম্যাগিটা দিয়ে দেব। এবার এই সব কিছুকে ভালোভাবে মিক্স করে নিলেই তৈরি হয়ে গেল mashala maggie. আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর এরকমই আরও চটজলদি রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.